বন্ধুরা, সবাইকে স্বাগত সিম্পল ফুড অ্যান্ড ট্রাভেলে। আজকে তৈরি করে দেখাবো চিকেনকারি একটু অন্যভাবে। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে এখানে 300 গ্রাম চিকেন ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর এদিকে কড়ার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল পরিমাণ মতন। তেলটা গরম হয়ে গেলে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আলু। আলুগুলোর মধ্যে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। আপনারা যারা চ্যানেলে নতুন ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন যাতে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন গিয়ে পৌঁছায়। আলুগুলো খুব ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার তুলে একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। এখানে আলু ভাজা হয়ে গেছে। আর সেই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 3টে বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে চিকেন কারিটা তৈরি করতে পারেন খুবই কম সময়ের মধ্যে আর খেতে খুবই দুর্দান্ত হয়। পেঁয়াজটা ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেব ধুয়ে রাখা মাংসটা। হালকা নরম হয়ে গেলে মাংসটা দিয়ে দেব, দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। এইভাবে চিকেনকারি তৈরি করে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার মাংসটা দু তিনবার ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে পরিমাণ মতন হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো নুন দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। থেকে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে মাংসটা রান্না করে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা চিড়ে আর দিয়ে দেব একটা ছোট টমেটো কুচি। দিয়ে ভালো করে মাংসটাকে একটু কষিয়ে নেব যতক্ষণ না মাংসর থেকে খুব সুন্দর তেল ছাড়ছে। ভালো করে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে মাংসটা কষিয়ে নিয়েছি। মাংসর থেকে খুব সুন্দর তেল ছাড়া শুরু করে দিয়েছে। আবারও ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। আপনারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। খুব সুন্দরভাবে মাংসটাকে কষিয়ে নিচ্ছি। একবার তৈরি করবেন, তৈরি করে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এইভাবে 3 থেকে 4 বার ভালো করে কষিয়ে নিতে হবে। আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুব সুন্দর মাংসের থেকে তেলও ছেড়েছে আর খুব সুন্দর একটা গন্ধও বেরাচ্ছে। এইভাবে মাংসটা কষিয়ে নিলে খেতে খুবই দুর্দান্ত স্বাদের হয়।
দু তিনবার অন্তর অন্তর মিডিয়াম টু লো ফ্লেমে রেখে নাড়াচাড়া করে নেব মাংসটাকে। এবার এর মধ্যে সামান্য পরিমাণে একটু জল দিলাম। জল দিয়ে আবারও ভালো করে একটু কষিয়ে নেব। এইভাবে 3 থেকে 4 বার একটু মাংসটাকে সামান্য করে জল দিয়ে একটু কষিয়ে নিতে হবে। মাংসটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, তেলটা অনেকটাই সেপারেট হয়ে গেছে। আর এর মধ্যে পরিমাণ মতন জল দেব। একটু ভালো করে নাড়াচাড়া করে নেব আরও 2 মিনিট। 2 মিনিট নাড়াচাড়া করে নিয়ে এটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেব। মাংসটা এবার প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে তার মধ্যে আপনারা যেই পরিমাণে ঝোল রাখতে চান পরিমাণে জলটা ব্যবহার করবেন। পরিমাণ মতন জল দিয়ে চাপা দিয়ে দিলাম। চাপা দিয়ে 3টে সিটি দিলেই নাবিয়ে রেখে দেব। এখানে 3টে সিটি দেওয়া হয়ে গেছে। এবার বন্ধ করে দিয়েছি। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে মাংসটা সেদ্ধ হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। এখানে পুরো চিকেন কারিটা পুরো তৈরি হয়ে গেছে। এবার এটা কড়ার মধ্যে ঢেলে রেখে দিলাম। আর একটু ঝোলটা বেশি লাগলো তাই জন্য একটু ফুটিয়ে নিচ্ছি। আর ওপর দিয়ে একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। ছড়িয়ে দিয়ে নাড়াচাড়া করে এটা 10 মিনিট রেস্টে রেখে দেবো। এখানে চিকেনকারি পুরো তৈরি হয়ে গেছে। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন যাতে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান গিয়ে পৌঁছায়।